রডের মধ্যে লেখা পাঁচশো ডাব্লু, চারশো ডাব্লু এবং পাঁচশো পঞ্চাশ ডাব্লু এর মানে কি, এবং লেখা থাকে টিএমটি বার। প্রথমে বলি, ডাব্লু মানে ওয়েল্ডেবল, মানে এর সহনশীল ক্ষমতা। এরপরে যখন আসে T M T bar, thermo mechanically treated bar, অর্থাৎ অগ্নি প্রতিরোধক বার। এরপরে চলে আসি পাঁচশো ডাব্লু সমান সমান হয় পাঁচশো এমপিএম মেগাপিক্সেল, মানে একটা কলমের ফোঁটা দিলে যে পরিমাণ হয় এটা বলতে এক মেগাপিক্সেল বোঝায়। এরপরে মেগাপিক্সেলকে এক মেগাপিক্সেল সমান একশো পাঁচচল্লিশ পিএসআই, তোমরা পাঁচশোকে একশো পাঁচচল্লিশ দিয়ে ভাগ দিলাম নিউটন মিলিমিটার স্কোয়ারে। পিএসআই মানে পাউন্ড পার স্কোয়ার ইঞ্চি, প্রতি পাউন্ডে স্কোয়ার ইঞ্চিতে কি হয় এটা কি বোঝায়। এরপরে গুণ করে আসলো বাহাত্তরশো বাহাত্তর হাজার পাঁচশো পিএসআই, এবং পিএসআইকে আবার এক হাজার দিয়ে ভাগ করে কেএসআই বানানো হয়। কেএসআই মানে কিপ পার স্কোয়ার ইঞ্চি, মানে আরও ছোটো করা হলো। এভাবেই সাধারণত এর মাপটা নেওয়া হয়। এবং এরপরে যেহেতু আছে চারশো ডাব্লিউ এবং পাঁচশো পঞ্চাশ ডাব্লিউ, সেম এইভাবে যে পাঁচশো চারশো ডাব্লিউকে গুণ করলে আসে হলো আটান্ন হাজার, একে যদি এক হাজার দিয়ে ভাগ করা যায় আটান্ন কেএসআই, মানে এর শক্তি আটান্ন গ্রেডের। এবং পাঁচশো পঞ্চাশকে দিয়ে একশো পাঁচচল্লিশ দিয়ে গুণ করলে যেটা আসে সেটাকে এক হাজার দিয়ে ভাগ করলে এটা আশি গ্রেড বোঝায়, মানে আশি কেএসআই। তো বন্ধুরা খুব সহজেই জেনে নিতে পারলেন, এবং আজকের ক্লাসটি কেমন লাগলো জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করি আপনাদের সাড়া পাবো এবং আপনাদের কমেন্টগুলো পাবো। এই ধরনের ভিডিও আমরা আরও যাতে সামনে তৈরি করতে পারি সেই প্রেরণা পাবো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।